নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। টানা বৃষ্টির জেরে রিজেন্ট পার্ক এলাকায় শতাব্দী প্রাচীন পরিত্যক্ত ভবনের একাংশ ধস, আতঙ্কে এলাকাবাসী, আশ্বাস রাজ্যের মন্ত্রীর। রিজেন্ট পার্ক থানা এলাকায় দাসানি স্টুডিওর পাশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে একটি পরিত্যক্ত শতাব্দী প্রাচীন বাড়ির সামনের অংশ আজ সকালে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ভয়াবহ এই দুর্ঘটনার সময় বাড়ির ভেতরে কয়েকজন ভবঘুরে ও বাসিন্দা ছিলেন, তবে সৌভাগ্যবশত কেউ আহত হয়নি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। জানা গিয়েছে, বাড়িটি দীর্ঘদিন ধরে পৌরসভার তরফ থেকে পরিত্যক্ত বলে ঘোষণা করা হলেও সেখানে প্রায় পঞ্চাশ বছর ধরে ছয়টি পরিবার বসবাস করছিল। পৌরসভার নোটিশ দেওয়ার পরও বিকল্প ঠাঁই না থাকায় তারা এই জীর্ণ ভবন থেকেই যাচ্ছিলেন। আজ সকাল নটার সময় ঘটনাটি ঘটে, যখন অধিকাংশ বাসিন্দা ঘুমোচ্ছিলেন। হঠাৎ বিকট শব্দে বাড়ির একাংশ ভেঙে পড়ে। আশেপাশের এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। সঙ্গে সঙ্গে খবর যায় পুলিশ ও প্রশাসনের কাছে। ঘটনাস্থলে ছুটে আসেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস ও স্থানীয় কাউন্সিলর। তারা ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে আশ্বাস দেন, প্রশাসনের তরফ থেকে অবিলম্বে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে এবং ঘর তৈরির বিষয়ে সহায়তা করা হবে। প্রবল বর্ষণের ফলে এই ধস বলে মনে করছেন প্রশাসন। ঘটনাটি নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু হয়ে গেছে। পৌরসভাও এই ঘটনার পরে এই ধরনের ঝুঁকিপূর্ণ বাড়িগুলির তালিকা তৈরি করে নতুন করে খাতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে।
কিভাবে কিভাবে বাড়িটা ভাঙলো, কতদিন ধরে আছেন, আর পুরসভার তরফ থেকে কারা কারা এসেছিল, প্রশাসনের তরফ থেকে?
পঁচিশ না চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আছি এই পুরনো বাড়িতে। তা অনেক দিন ধরে এখানে আমাদেরকে বলছে উঠে যাওয়ার জন্য। তা আমরা বলছি কোথায় যাব আমরা উঠে, আমাদের তো জায়গা নেই, সেই জন্য আমরা এখানেই ছিলাম বাড়ির ভেতরেই। তা আজকে এই ভিজে বাড়িটা ভেঙে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর সবাই এসছে, সবাইকে পার্টিতে খবর দেওয়ার পর অরূপদা আরও যারা যারা আছে সবাইকে তো আমি জানি না, সবাই এসছে, এসে আমাদের পাশে আছে। এসে বলছেন ওনারা যে ঠিক আছে, তোমরা এরকম বাড়ির ভেতরে থেকো না, বাড়ির বাইরে থাকো, তো আমরা সব ব্যবস্থা করে দেবো।
পুরসভার তরফ থেকে তো আগে নোটিশ দেওয়া হয়েছিল, তাহলে সরেননি।
হ্যাঁ, নোটিশ দেওয়া হয়েছিল। তো আমরা যাবো কোথায়? নোটিশ দিয়েছে, কিন্তু আমরা যাবো কোথায়, থাকবো কোথায়? সেই জন্যই আমরা এই বাড়ির ভেতরেই ছিলাম।
এখন তাহলে পরবর্তী পরিকল্পনা কি আপনাদের? মন্ত্রী কি বললো?
পরবর্তী মন্ত্রী এসে বলে গেছেন যে বাড়িটা ভেঙে দিই, তারপর আপনারা আবার এখানেই থাকবেন, এখানেই থাকবেন, আপনাদেরকে কোথাও আমরা সরাবো না।
কটা পরিবার থাকতেন?
আমরা একটাই পরিবার থাকতাম।
আপনার পুরো নাম?
পূর্ণিমা দাস।